যদি বাধাই তারা দিতে পারে, যদি তারা খুনিদের আড়াল করতে পারে, আর আপনারা চুপচাপ বসে থাকেন, তাহলে আপনারা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে এই সরকার গঠন করেছেন কেন? কেন শপথ নিয়েছেন? বিচার আপনাদের করতেই হবে। ন্যায় বিচারের উপর দাঁড়িয়ে বাংলাদেশ নতুন যাত্রা নেবে। কাজেই সকল খুনি এবং নির্দেশদাতাদেরকে অবিলম্বে আইন এবং বিচারের মুখোমুখি করুন। এইটাই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা। বাংলাদেশের মানুষ এই অন্যথা কোনোভাবেই সহ্য করবে না। আমরা তার জন্য লড়াই করব। আমরা এই ন্যায় বিচারের উপর দাঁড়িয়েই নতুন বাংলাদেশের যাত্রা করব। বন্ধুগণ, আমি আর বেশিক্ষণ কথা বলবো না। আজকের এই স্মরণ সভায় আমরা আমাদের সেই সব শহীদদের স্মরণ করতে চাই যারা একটা সত্যি সত্যি নতুন বাংলাদেশ দেখতে চেয়েছে। 1971 সালে এই দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে আত্মত্যাগ করে, যুদ্ধ করে এই রাষ্ট্র তৈরি করেছিল। সেই সময়ে যুদ্ধের মধ্যে 10ই এপ্রিল ঘোষণা দেওয়া হয়েছিল যে এই যে রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে, এই রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়েছে 26শে মার্চ থেকে এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানে ন্যূনতমভাবে সুযোগের সমতা, মানবিক মর্যাদা, মানে যার যা পরিচয়, রাজনৈতিক বিশ্বাস হোক না কেন, তার মর্যাদা থাকবে এবং ন্যায় বিচার, আদালতে যেমন ন্যায় বিচার, তেমনি অর্থনীতিতেও ন্যায় বিচার। এই সুযোগের সমতা, মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু 72 সাল থেকে আমরা দেখলাম ওই মুক্তিযুদ্ধের সময় যে প্রতিশ্রুতি, তার বিপরীতে বাংলাদেশকে চালানো হয়েছে। ঠিক কিনা? ওই সংবিধানের ক্ষমতা কাঠামো দেখেন, সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। এক হাতে মানুষের অধিকারের কথা বলেছে, আরেক হাতে সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং এইভাবে যারা ক্ষমতায় গিয়েছে তাদেরকে একেবারে পুরো জমিদারির মতোই দেশ চালানোর ক্ষমতা দেওয়া হয়েছে। যার ফলে 53 বছরে আমরা সুযোগের সমতা পাই নাই, আমরা মানবিক মর্যাদা পাই নাই, আমরা সামাজিক ন্যায় বিচার পাই নাই, বরং আমাদের ভোটের অধিকারটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে।
কিভাবে গুম খুন করা হয়েছে, কিভাবে লুটপাট করা হয়েছে, এবং সব লুটের মাল, লুটের টাকা, আমাদের টাকা, আমার রক্তের টাকা, সেগুলো তারা বিদেশে পাচার করেছে। আগে শুনেছিলাম 11 লক্ষ টাকা কোটি টাকা, এখন শোনা যাচ্ছে 18 লক্ষ কোটি টাকার মতো পাচার হয়ে গেছে। এই করে তারপরও গদি টিকিয়ে রাখার জন্য এইভাবে তারা জুলাই আগস্টের নির্বিচারে আমাদের সন্তানদেরকে, আমাদের তরুণদেরকে হত্যা করেছে। আজকে তরুণরা ওই ৭১ সালের যে ঘোষণা ছিল, প্রতিশ্রুতি ছিল সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের, আবার নতুন করে গণ অভ্যুত্থান করে তারা জানিয়ে দিয়েছে বাংলাদেশ চলবে ওই ৭১-এর প্রতিশ্রুতি অনুযায়ী বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে। তারা পুনরায় ৭১ সালের ওই ঘোষণাকে নতুন করে হাজির করেছেন, বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, এইখানে কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না, এইখানে প্রত্যেকের মর্যাদা থাকবে, সুযোগের সমতা থাকবে, এরা ন্যায় বিচার পাবে। এর জন্য কি আগের বন্দোবস্ত হবে? এই দেশে যে ফ্যাসিস্টরা যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করেছে সেটা দিয়ে কি হবে? আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। এবং এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক সংবিধান, ফ্যাসিস্ট সংবিধান না, এক ব্যক্তির হাতে ক্ষমতার সংবিধান না। তাহলে এই গণতান্ত্রিক সংবিধান লাগবে, এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার লাগবে, আইনের সংস্কার লাগবে। যে আইন আমার গলা টিপে ধরে, আমার কথা বলার স্বাধীনতা হরণ করে, এই সব কিছুর সংস্কার বদল লাগবে। এর মধ্য দিয়ে রাষ্ট্রটা গণতান্ত্রিক হবে, মানে রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তর হবে। একটা নির্বাচন হচ্ছে এরই অংশ। এই কাজগুলো আজকে এই অন্তর্বর্তী সরকারের শুরু করতে হবে এবং শেষও করতে হবে। আমরা রাজনৈতিক দলগুলো আছি, বাংলাদেশের শিক্ষার্থীরা আছে, দেশের জনগণ আছে। আমরা আশা করি এই কাজগুলো যথাযথভাবে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশের সত্যিকার অর্থে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবো, যেটা গণতান্ত্রিক হবে, যেখানে আর কারো গলা টিপে ধরার অধিকার থাকবে না। আমাদের কণ্ঠ করা, আমাদের কথা বলা যাতে কেউ বন্ধ করতে না পারে। রিপোর্ট করার কারণে, খবর দেওয়ার কারণে কোনো সাংবাদিককে যাতে নির্যাতন করতে না পারে।
ঠিক।
আমাদের দেশের সকল স্তরের মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, জনতা, নারী, যে কোনো পরিচয়ের মানুষ, ধর্ম, জাতি, তারা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, নিজের দাবি পেশ করতে পারে। এই দেশের শ্রমিকরা, এই দেশের কৃষকরা, এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষ, তারা কি কেউ আন্দোলন করতে পেরেছে?
ঠিক। না।
ওই প্রেস ক্লাবে নিজেদের দাবি দাওয়াকে ভিক্ষার মতো করে চাইতে হয়েছে। আমরা এমন গণতান্ত্রিক বাংলাদেশ চাই যাতে এই দেশে উন্নতি বলতে বোঝায় কি ওই বড় বড় স্থাপনা না, উন্নতি বলতে বোঝায় এই দেশের সর্বনিম্ন আয় কত, একজন মানুষ সর্বনিম্ন কত আয় করে সেটা দিয়ে কি সে সম্মান নিয়ে বাঁচার মতো করে বাঁচতে পারে? যদি সম্মান নিয়ে বাঁচার মতো বাঁচতে পারে, তার ছেলেমেয়ের লেখাপড়া, তাদের স্বাস্থ্যের নিরাপত্তা, তার পরিবারের ভবিষ্যৎ রচনা করতে পারে, তাহলে বুঝবো আমরা দেশের উন্নতি হচ্ছে। আমাদেরকে কয়েকটা বিল্ডিং আর কয়েকটা মেট্রো রেল কিংবা কয়েকটা স্থাপনা দেখিয়ে আমাদেরকে বলবেন না যে দেশ উন্নতি হচ্ছে। আমরা উন্নতি বলতে বুঝি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উন্নতি, যেই দেশের প্রত্যেকটি মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে।
ঠিক।
কাজেই এইরকম একটি বাংলাদেশ চাই যেখানে প্রত্যেকটি মানুষ তার নিজের দাবি দেওয়ার কথা বলতে পারে এবং সরকারকে সেটা শুনতে হয়। যেই দেশের সত্যিকার অর্থে জনগণই হচ্ছে ক্ষমতার কেন্দ্র, জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের কাছেই জবাবদিহিতা করে। এইরকম একটি বাংলাদেশ করার জন্য এই শহীদেরা তারা আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে।
ঠিক।
তাদের রক্তের ঋণ, তার সাথে কেউ যদি আমরা বেইমানি করি, তাদেরকে আপনারা প্রতিরোধ করতে ঐক্যবদ্ধ থাকবেন। যেমন 24শে জুলাই আগস্টে আমরা প্রতিরোধ করেছি। আবারও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শহীদদের প্রতি আমাদের সকল শ্রদ্ধা জানিয়ে।